দাঁড়াও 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 দাঁড়াও। নাম কি বলো?
গরু আসতেছে, গরু আসতেছে।
হ্যাঁ গরু আসতেছে, ভয় পাবে না, আমি আছি তো।
হামিম ব্লগস, হামিম।
হামিম ব্লগস ভিডিও করতে আসছো? আচ্ছা ঠিক আছে, তোমার ইনশাল্লাহ সাবস্ক্রাইবার বেড়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ফার্স্টে ফ্ল্যাগ বি দিয়ে শুরু হলো। আজকে ফার্স্টে ফ্ল্যাগ বি বের করা হয়েছে একটা অনেক বড়, মাশাআল্লাহ। এটা বেসিক্যালি আদিল ভাইয়ের কুরবানির গরু। তো আদিল ভাই আজকে দেখতে আসছে।
আজকে কারের উপরে বসাবো, তোমার আজকে উপরে বসিয়ে দিও।
এই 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 ওই সাইডে
সেদিন ও বসছিল। হ্যাঁ দেন ওরে বসাই আমাদের ভিডিও হবে। হ্যাঁ দুইজন বসুক না উপরে, ওই উপরে দুইজন বসুক, কিছু হবে না, দুই পা দেন।
এই phone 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 ভাই ফোন, সাবধানে ধরে ধরে বসো রিপন, সাবধানে
আমি দুটো থাপ্পড় দিয়ে ফেলাই দিব।
ভাই। ওরে নামাই দেন, ওরে নামাই দেন, ওরে নামাই দেন।
উঠতেও পারো, নামতেও পারো।
বসো বসো বসো, কিচ্ছু করবে না, তুমি ধরো, মেরিমাকে ধরো। হ্যাঁ
হ্যাঁ বাস শেষ। এবার হবে, এবার ভিডিও হবে।
হ্যাঁ আমার দিকে তাকান, আমার দিকে তাকান ভাইয়া।
ওকে না না সামনে বিসমিল্লাহ। ঠিক আছে, ওকে।
জি ভাইয়া।
এই আম্মু ঠিক আছে? ইয়ে okay, all the best Adil ভাই, আমিন ভাই। হ্যাঁ তোমরা চলে যাও শ্বশুর বাড়ি।
বলদ বের হয়েছে একটা, আর এদিকে একটা অনেক বড় দেশাল বের হয়েছে। প্রায় ঘাড় মোটা অনেক। ঘাড়টা একটু নামাও তো নিচে। মাশাআল্লাহ, অ্যালবিনোর মেলা লাইভ ডিসপ্লে করা হয়েছে মাশাআল্লাহ। আর এদিকে পিঙ্ক বাফেলো আছে, আর এদিকে দেশাল ডিসপ্লে করা হয়েছে।
এই এদিকে এসো, তোমার পেজের নাম কি বলো?
গরু আসতেছে, গরু আসতেছে।
হ্যাঁ গরু আসতেছে, ভয় পাবে না, আমি আছি তো।
হামিম ব্লগস, হামিম।
হামিম ব্লগস ভিডিও করতে আসছো? আচ্ছা ঠিক আছে, তোমার ইনশাল্লাহ সাবস্ক্রাইবার বেড়ে যাবে। আচ্ছা ওইটা চলে গেছে, তারপরে এখানে এটা আছে, এটা একটু পরে নিয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
No. I.
Suman ভাই,
I.
Is the best in Bangladesh. Suman ভাই হাত পেছনে। এই আসতে ভাইয়া, ভাইয়া আসতে ভাইয়া। এই এবার দৌড়ায় যাবে। মাশাআল্লাহ। এই মোটরসাইকেলগুলি সরান, মোটরসাইকেলগুলি সরান,
এই মোটরসাইকেল সরেন, মোটরসাইকেল।
মোটরসাইকেলগুলো সরান, সরান, সরান। দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়া দাঁড়া। মাশাআল্লাহ।